নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি বাবুঘাটে, চলছে প্রতিমা বিসর্জন। দেখতে থাকুন পরপর প্রতিমা বিসর্জন, অনেকগুলো প্রতিমা বিসর্জন আপনাদের দেখাবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছি একখানা প্রতিমাকে নিয়ে আসা হয়েছে গঙ্গাবক্ষে বিসর্জন দেওয়ার জন্য। আজ মা দুর্গা কৈলাসে যাচ্ছেন। শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা আগেই জানিয়েছি, এখন জানাচ্ছি বিজয়া দশমীর প্রীতি এবং শুভেচ্ছা। দেখতে থাকুন পুজোর ভাসান। এখন গঙ্গায় ভাটা চলছে, আস্তে আস্তে প্রতিমাগুলোকে একের পর এক ভাসানো হচ্ছে। দেখতে পাচ্ছি দু তিনখানা প্রতিমা এসে গেছে এখানে। আপনারা দেখছেন বাবুঘাট থেকে সরাসরি প্রতিমা বিসর্জন। একখানা বড় প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য আস্তে আস্তে জলের দিকে। প্রতিমার সঙ্গে রয়েছে ঘট এবং কলা বউ। মাকে শেষবারের জন্য খাড়া করা হলো। অন্য আরেকটি প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে, বিশাল বড় প্রতিমা। পিছনে দেখতে পাচ্ছি ভাসানো প্রতিমাগুলোর স্ট্রাকচারগুলোকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ক্রেনে করে, যাতে পরবর্তী প্রতিমাগুলো ভাসাতে অসুবিধে না হয়। এই মুহূর্তে ভাসানো হলো একটি প্রতিমা। বলো দুর্গা মাই কি জয়। ওপাশে আরেকটি প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে, এপাশে আরেকটি প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে। পরপর প্রতিমা নিরঞ্জন হচ্ছে, দেখতে থাকুন। মাকে সোজা করে দেওয়া হলো। যে প্রতিমাটি আগে ভাসানো হয়েছিল সেটিকে আরও জলের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অনেকগুলি ছোট ছোট প্রতিমা পাশাপাশি নিয়ে এসে ভাসানো হচ্ছে।
মাকে ঘোরানো হচ্ছে, বিসর্জন দেওয়া হলো মাকে। আরেকখানি প্রতিমা এসে গেছে। মায়ের রূপ অপরূপ রূপ। নিয়ে যাওয়া হচ্ছে ঘটে করে জল। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। শেষবারের জন্য প্রণাম জানিয়ে নিচ্ছে বিসর্জনের আগের মুহূর্তে। একখানা প্রতিমাকে জলের মধ্যে নিয়ে আসা হয়েছে, মা দুর্গার বিসর্জন হবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমাদের চ্যানেলেতে পূজা পরিক্রমা এবং ভাসানের আরও বেশ কয়েকটি ভিডিও রয়েছে, লিঙ্কগুলি আপনি ডেসক্রিপশানে পেয়ে যাবেন, অবশ্যই দেখুন। মায়ের মাথার উপর পাখি এসে বসেছিল, বিসর্জন দেওয়া হলো। বলো দুর্গা মায় কি জয়।
এখানে দেখছি একখানা প্রতিমাকে ঘোরানো হচ্ছে। তিন পাক, পাঁচ পাক, সাত পাক এভাবে ঘোরানো হচ্ছে। বিসর্জনের আগে মাকে সিঁদুর আলতা পরিয়ে বরণ করিয়ে কৈলাসে পাঠানো হচ্ছে। সাথে রয়েছে কলা বউ, সঙ্গে রয়েছে ঘট। দেখতে পাচ্ছি মা দুর্গাকে ঘুরিয়ে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখানে আরেকখানা প্রতিমাকে দেখতে পাচ্ছি বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। মাকে ঘোরানো হচ্ছে এখানে। একখানা ছোট্ট সুন্দর প্রতিমা এসছে বিসর্জনের জন্য। প্রণাম জানাই মাকে। মা দুর্গা আমার প্রিয় দর্শকদের ভালো রাখুক, কৃপা করুন, সবাই যেন সুস্থ এবং সতেজ থাকে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ভিডিওটিতে একটি লাইক করে আপনার মতামত জানান। আপনারা দেখছেন বাবুঘাট থেকে প্রতিমা বিসর্জন। মাকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য।
সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। পৌরসভার পক্ষ থেকেও জানানো হচ্ছে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। প্রতিমার সঙ্গে বেশি লোক ঢুকবেন না, ছজনের বেশি প্রতিমার সঙ্গে ঢুকবেন না, গেটের ভেতরে বাচ্চারা ঢুকবেন না, গেটের ভেতরে বাচ্চারা ঢুকবেন না, অযথা কেউ ঘাটে ভিড় করবেন না, মহিলারা ঘাটে নামবেন না, মহিলারা কেউ ঘাট।
পরপর অনেকগুলো প্রতিমার বিসর্জন দেওয়া হচ্ছে। একের পর এক প্রতিমা আসছে এবং বিসর্জন দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি একটি ছোট্ট সুন্দর সাবেকি প্রতিমা। আমরা গণেশ দেবতাকে দেখতে পেলাম।
দেবীকে বরণ করে নিতে কিছু মহিলাও এসছেন।
ভিড় করবেন না, ঘাট থেকে উঠে আসবে, ঘাটে অযথা কেউ ভিড় করবেন না।
একটি ছোট্ট সুন্দর মা দুর্গার প্রতিমা রয়েছে।
বাচ্চারা গেটের ভেতরে ঢুকবেন না, মহিলারা ঘাটে নামবেন না, বাচ্চারা গেটের ভেতরে ঢুকবেন না, বাচ্চারা গেটের বাইরে থাকবেন, বাচ্চারা গেটের ভেতরে ঢুকবেন না, মহিলারা ঘাটে নামবেন না, ঘাটে অযথা কেউ ভিড় করবেন না, ঘাটে অযথা কেউ ভিড় করবেন না।
একখানে বড় মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে বিসর্জনের জন্যে।
কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
সন্ধ্যা ঘনিয়ে এসছে,
পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
নদীতে জোয়ার এসে গেছে।
প্রতিমার সঙ্গে বেশি লোক ঢুকবেন না, ছজনের বেশি প্রতিমার সঙ্গে ঢুকবেন না, বাচ্চারা গেটের বাইরে থাকবে, বাচ্চারা গেটের ভেতরে ঢুকবেন না, বাচ্চারা গেটের বাইরে থাকবে, বাচ্চারা গেটের ভেতরে ঢুকবেন না।
মা আজ কৈলাসে চলে যাচ্ছেন, মনটা খুব ভারী হয়ে গেছে। এই আশার সাথে থাকতে হবে, আসছে বছর আবার হবে।
ঘাট থেকে তাড়াতাড়ি উঠে আসুন।
খুব সুন্দর একখানি মা দুর্গাকে নিয়ে আসা হয়েছে বিসর্জনের জন্যে।
অযথা ঘাটে ভিড় করবেন না।
কেমন লাগছে মায়ের রূপ অবশ্যই জানান।
বিসর্জন হয়ে গেলে তাড়াতাড়ি ঘাটের থেকে উঠে আসুন।
মাতৃ প্রতিমার দুটি পার্ট এসে গেছে। মায়ের রূপ সত্যিই অপরূপ রূপ। এই মুহূর্তে ভাসানোর জন্য এসে গিয়েছে আরও বেশ কয়েকটি প্রতিমা। আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে জলের মধ্যে নিরঞ্জনের জন্য।
আমরা দেখতে পাচ্ছি ঘট ঘাট রয়েছে। গঙ্গা স্নান করে ঘটে করে জল নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। অনেকগুলি প্রতিমার বিসর্জন সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছি কলা বউ, নবপত্রিকা।
ঘাটের সামনে দাঁড়াবেন না, ঘাটের সামনে দাঁড়াবেন না, ঘাটের সামনে দাঁড়াবেন না, আপনারা আপনাদের ঘাটের সামনে দাঁড়াবেন না।
তুলে নেওয়া হচ্ছে স্ট্রাকচারগুলো, খালি করা হচ্ছে জায়গা পরবর্তী প্রতিমা ভাসান দেওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আপনার সহযোগিতা একান্ত কাম্য। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। জানাই বিজয়া দশমীর প্রীতি এবং শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।